আমি যদি আল্লাহর রহমতে, মানুষের দয়ায় আর নেতা কর্মীদের কাজে এই এলাকার এমপি হতে পারি, তাইলে আমি এলাকার ভাগ্য পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। এমপি কে? এমপির কাজ কি? এমপির সঙ্গে জনগণের সম্পর্ক কি? এইটা আমি আগামী 5 বছর নির্বাচনের পরে দেখব। আমি আজকে বলতে চাই, আমি বলেছিলাম দল যেদিন দায়িত্ব দিবে সেদিন থেকে 3 উপজেলার দায়িত্ব আমার হবে। দায়িত্ব তো মনোনয়ন আমাকে দিয়েছে, কথাটা ঠিক না বেঠিক? এখন থেকে দায়িত্ব কিন্তু আমার, প্রধান দায়িত্ব আমার। কাজে এখানে আমার ডান বামে যে নেতারা দাঁড়িয়ে আছেন, প্রথমত থানার নেতারারে বলি, একটা কাজ করতে আমাকে জিজ্ঞাসা করবেন এখন থেকে, এবং খুব সাবধানভাবে কাজ করবেন। আমাকে জিজ্ঞাসা না করে যদি কোনো কাজ করেন, আপনাদের বাজে কাজের কোনো দায়িত্ব আজকের থেকে আমি নিব না। যদি খারাপ কাজ হয় তাহলে মনে করবেন এইটার পিছনে ফজলুর রহমান নাই। 1 নম্বর রায়টুটির কাজ রায়টুটির নেতা কর্মীরা বুঝ করে করবে। এইখানে থানা শুধু অনুমোদন দিবে, বেড়াগিরি করব না, এমনি নাক গলাইব না। সব ইউনিয়নের কাজ সব ইউনিয়নের নেতা কর্মীরা বৈশা সিদ্ধান্ত নিয়ে দিবে, যেটা সিদ্ধান্ত নিবে এটাই ফাইনাল। কথাটা কি আপনারা বুঝতেছেন? আমার সমস্ত ইউনিয়নের কাজ ইউনিয়নের নেতারা করবে, থানার নেতাদের অন্য কাজ আছে। এবং আমি আপনাদেরকে বলি, ধনীর শুধু ধন হবে, নেতার শুধু টাকা হবে, ইটনা অষ্টগ্রাম মিঠামইনে আমি তা হতে দিব না। নেতার টাকা হবে তার সৎ ব্যবসার মাধ্যমে, অসৎ কাজ করে কেউ টাকা করতে পারবেন না। চান্দাবাজি, ধান্দাবাজি, লুটপাট করে যদি কেউ ধনী হতে চান, সেদিন থেকে বিএনপি থেকে তার নামটা ক্রস দিয়ে দেওয়া হবে না।
খুব ক্লিয়ার কথা বলে দিলাম, এইটা হবে না। ওই যে বড় লোকের বড় লোকগিরি অন্যায় ভাবে, এইটা এখানে চলবে না। আমি রাস্তা দিয়ে হাইটা গেলে তোমরা মিছিল করছো, আজকে আমি মিছিলের জন্য আইছি, কিন্তু মিছিল যেদিন করব না, রাস্তা দিয়ে যেদিন মানুষের সাথে হাত মিলাইব, তোমরা কিন্তু অনেক পিছনে যাইবে। কথাটা খুব মনে রাখো। তোমরাই যদি আমার ঘেরাও করে রাখো, তাহলে ধান কাটে যে লোকটা, মাটি কাটে যে লোকটা, জাল বায় যে লোকটা, হাল বায় যে লোকটা, ওই কুলিগিরি ওর সাথে আমি হাত মিলাইবো কেমনে? সাবধান। আমি যেদিন জনসংযোগে আসব, একটা স্লোগান হবে না। আমার সাথে হাঁটতে পারো, কিন্তু সারাদিন উপবাস থাকতে হবে। পারলে বিস্কুট খাইবা, না হলে খাইবা না। কথা খুব ক্লিয়ার। আমি ইলেকশন আর 10টা করতে পারবো না, এইটা আমার জীবনের শেষ ইলেকশন। আমি মানুষকে, বাংলাদেশকে, পৃথিবীকে দেখিয়ে যেতে চাই, একজন সাধারণ ঘরে ফজলুর রহমান কৃষকের ঘরে জন্মগ্রহণ করেছিল। সেই ফজলুর রহমান বাংলাদেশের মানুষকে ভবিষ্যতের পথ দেখিয়ে গেছে। সেই ফজলুর রহমান ইটনা অষ্টগ্রাম মিঠামইনে জন্মগ্রহণ করে সারা পৃথিবীর মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। এই কাজটা আমি করব, খুব ক্লিয়ার, এর বাইরে আমি যাব না। এক, আমার দলের নেতৃত্বের নির্দেশ, তার বাইরে আমি যাব না। দুই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে চেতনা, এর বাইরে আমি যাব না। তিন, যারা বলে ৭১ সনে কোনো যুদ্ধ হয় নাই, এই দেশে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, তাদের বিরুদ্ধে আমার রাজনৈতিক যুদ্ধ চলবে, চিরদিন চলবে, চলবে। এবং এদেরকে দেখলে জিজ্ঞাসা করবেন, বাংলাদেশের মাটি দিয়ে হাঁটস কেন, পাকিস্তানের মাটি দিয়ে হাঁট, যারা ৭১ বিশ্বাস করো না। এবং আমার ইলেকশনটা হবে দেশের মানুষের পেটের ভাত, পরনের কাপড়, গরিব মানুষের সন্তানের হাতে বই, শিক্ষা শেষে চাকরি, এই দেশের হাজার হাজার গরিব মানুষের সন্তানকে বিদেশে পাঠানো, এই দেশের কৃষকের পেটের ভাত, পরনের কাপড়ের ব্যবস্থা করা হবে আমার প্রথম দায়িত্ব। বন্ধু, আমার দ্বিতীয় দায়িত্ব হবে মুক্তিযুদ্ধের ধারাকে ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন সহ বাংলাদেশে প্রতিষ্ঠিত করা। এখনই সবাই বলা শুরু করেছে যে ফজলুর রহমান পার্লামেন্টে আইলে, রাজাকারের ছেলেরা পার্লামেন্টে আইলে খবর আছে, খবর আছে। সংখ্যা যাই হোক, একটা অন্ধকার ঘরে একটা বাতি জ্বালাইলেই যেমন ঘরটা আলোকিত হয়ে যায়। বিএনপি তো একটা যাবে না, শত শত যাবে। তার সঙ্গে আমি গেলে এইটা একটা হেজাক লাইটের চেয়ে, চাঁদের চেয়ে বড় আলো। কাজেই আমি আপনাদেরকে বলি, ওই যে মিছিল করলে ভোট হবে না, ভোট বেটাগিরি করলে হইতো না। যদি কারো কাছ থেকে চান্দাই না থাকেন 10 মাস, ওরে গিয়া পায়ে ধরেন, ওরে গিয়া পায়ে ধরেন, ভাই ভুল করছি, নেতায় কয়ে দিছে তোমার টেহাটা ফেরত দেই, না হলে আমারে মাফ করো। বাজে কাজ যারা করছো মাপ চাও। আর যারা আমার নেতা কর্মী, যারা ইউনিয়নে গ্রামে আছে, তাদেরকে আমি অনুরোধ করি, একদিনও রাতের বেলা সকালে ভোরে নামাজ পড়ে মুসলমান যারা ফজরের নামাজ পড়ে, আমার জন্য দুইজনের কাছে ভোট চাইবেন, ধানের শীষের জন্য ভোট চাইবেন। হিন্দু ভাইয়েরা সন্ধ্যার পরে মন্দিরের ঘন্টার ধ্বনি দিয়ে আমার জন্য দুইটা ভোট চাইবেন। কি চাইবেন কিনা বলেন? আমি সবাইকে আহ্বান করব, যারা নমিনেশন চাইছিলেন, চাওয়ার অধিকার আছে, সবাই মিললে এখন আমি পাইছি, আসেন একসাথে ইলেকশন করি, সবাইকে বলি। কাজে আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এইটা আমার শেষ ইলেকশন। আমার বয়স 78, 30 বছর আপনাদের দুয়ারে দুয়ারে আমি গেছি, ঝড়ের রাতে গেছে, আন্ধার দিনে গেছে, বর্ষাকালে ঢেউয়ে নৌকা বাইয়া গেছে, খেতের আইলে দিয়ে হাইটে হাইটে আপনার বাড়িতে গেছে। আপনার দুঃসময়ে পাশে থেকে বলছি, ভয় পায়েন না, আমি আছি। সমস্ত কিছু দেশ থেকে নির্বাসনে গেছে, জেল জুলুম অত্যাচার আমরা সবাই সহ্য করছি। আমি আমার শেষ জীবনের ভোটটা আপনাদের মাধ্যমে জনগণের কাছে চাই। হাত জোর করে, হাত জোর করে আমি ভোট চাই। ইটনা থানার মানুষ, ইটনা উপজেলার মানুষ, আমি আপনাদের ফজলুর রহমান, আপনাদের সন্তান। আমি 60 বছর যাবৎ পলিটিক্স করি। এই সন্তান জানি না কোনোদিন আপনার পায়ে হাত দিয়ে রাজনীতি করার মতো মানুষ সন্তান ইটনা থানায় আসবে কিনা আমি জানি না। আমি মরলে বুঝতে পারবেন ফজলুর রহমান বাংলাদেশের কে ছিল। কাজেই সমস্ত মানুষ দলমত নির্বিশেষে কে কোন দল করেন, কোন ধর্ম করেন আমি জানতে চাই না। আমি আপনার কাছে ইটনা থানার সন্তান হিসাবে আমার জীবনের শেষ ভোটটা হাত জোড় করে আপনাদের কাছে।
ইটনা থানার ফজলু ভাই, আমরা তোমায় ভুলি নাই। ইটনা থানার ফজলু ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। ইটনা থানার ফজলু ভাই, আমরা সবাই ঐক্যজোট, আমরা সবাই ঐক্যজোট, আমরা সবাই ঐক্যজোট।